আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ ভূমি সংস্কার বোর্ডে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল 18 মার্চ 2025, আপনারা সকলে অবগত আছেন, সেটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এটা কিন্তু লিখিত আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই আজকের ভিডিওতে কোন কোন পদের পরীক্ষা হচ্ছে এবং কত তারিখ হচ্ছে সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এখানে কিন্তু বেশ কতগুলো পদ রয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, গাড়ি চালক, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী, এই 6 ক্যাটাগরি কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল। তারা কিন্তু অলরেডি জানিয়ে দিয়েছে যে আগামী 20/6/2025, আগামী 20/6/2025 রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু তারা বলে দিয়েছে আগামী 20 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল 11টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনারা অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড অনেকে ডাউনলোড করেছেন। যারা অ্যাডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, কিভাবে ডাউনলোড করবেন সকল বিষয় আমি আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। লিখিত পরীক্ষার কোথায় হবে সেটা তারা বলে দিয়েছে সুন্দরভাবে, অলরেডি তারা আপনাদের ফোনেও কিন্তু মেসেজ চলে গেছে। লিখিত পরীক্ষা কোথায় হবে? ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট এবং এখানে হবে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট এখানে হবে। তারপর আপনার এখানে আরও রয়েছে বাংলাদেশ আপনার Institute of Glass and Ceramics Tejgaon, এখানে পরীক্ষা হবে। ইতিমধ্যে কিন্তু এই দুইটা কেন্দ্রে কিন্তু আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু টেলিটকের মাধ্যমে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গিয়েছে। এটা পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। তা যারা অলরেডি মেসেজ পেয়েছে তারা অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন তার আগে বলে দেই। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষার ভালো প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। মেসেজ দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন তারা অবশ্যই এই নাম্বারে কিন্তু অবশ্যই মেসেজ করবেন, যোগাযোগ করবেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা এখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, যদি আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড থাকে, যদি আপনারা ডাউনলোড করতে না পারেন তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড কিভাবে করবেন, কিভাবে সহজভাবে ডাউনলোড করতে পারেন এবং ডাউনলোড করে দেওয়া যাবে কেউ যদি ডাউনলোড করতে না পারেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু কোনো ডকুমেন্ট প্রয়োজন হবে না। শুধু একটা অ্যাডমিট কার্ড আর কলম নিয়ে গেলে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন সকল বিষয়বস্তু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য বলি বিষয় বলে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন।